আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে, রমজান স্পেশাল ভিডিও। আমি ভিডিওটা শুরু করেছি একদিন আগে থেকে, আমি শুরু করেছি একদিন আগে, শেষ করেছি একদিন পরে। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু অনেক কিছু রয়েছে, আমাদের খাওয়া দাওয়া, আমাদের ইফতারি, কি কি ইফতারি বানালাম, এছাড়া সারাদিনে যা যা কাজকর্ম করেছি সেখান থেকে তো টুকিটাকি আপনাদের জন্য শ্যুট করেছি। আশা করি আমার আজকের এই পুরো ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে আপনি কিন্তু আমার ভিডিওটা রেগুলার দেখতে পাবেন না। আজকের ভিডিওটা যেহেতু একটু বড় ভিডিও, তাই এখানে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। যদিও এখানে আমি খেজুরগুলা নিচ্ছি, আছে খেজুরগুলা কি হয়েছে, এখানে এতগুলা খেজুর, খেজুরগুলো যখন নিয়ে আসছি আমার তো আসলে ওই সেই সামর্থ্য নেই যে আমি অনেক দামি দামি খেজুর কিনবো। তা আমার সাধ্যে যতটুকু এসেছে আমি সে মানে ওইখান থেকেই কিছুটা খেজুর নেই। তো খেজুরগুলো যদিও খুব একটা ভালো না, মানে ভালো না বললেই চলে। এই খেজুর আসলে যারা কিনে তারা একদম না পারতেই কিনে, তো আমারও সেই অবস্থা, একদম না পারতেই খেজুরগুলো কেনা। তারপর খেজুরগুলো যেহেতু ভালো না, আমি এনে এগুলো পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপর হচ্ছে এগুলো ধুয়ে ভালো করে আমি পানিটা ঝরতে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে সব কিছু দেখতে পাচ্ছেন ইফতারি বানানোর, আমি এগুলা দুপুরবেলায় সব কিছু রেডি করে রেখেছি, যে আমাদের তো গ্যাস থাকে না, তো ভেবেছিলাম যে এগুলা সকালে আমি সব রেডি করে রাখবো, সন্ধ্যায় জাস্ট আমি ভাজবো ইফতারের আগে দিয়ে। তো এই যে যতটুকু কাজ করার আমি আগেই রেখেছিলাম। এখানে জুস বানানোর জন্য, মানে আমি জুস খাওয়ার জন্য কিছুটা বিটরুট, গাজর, এগুলো আদা সব কিছু কেটে রেখেছি। আর এখানে শসা, গাজর ওদের জন্য কেটে রেখেছিলাম, যেন সন্ধ্যায় খুব একটা ঝামেলা না হয়, আমি জাস্ট ইফতারিটা ভাজতে পারি আর ওদের উপরে যেন কোনো প্রেশার না পড়ে। তারপর এটা ছিল তিন তারিখের ভিডিও। তো তারপর হচ্ছে আমার ননাস বলল যেন উপরে আমরা ইফতারি করি ননাসের ঘরে। তো না করেছিলাম আপাকে, তারপরেও বলল যে আসো ইফতারি করো। তো সেজন্য হচ্ছে আপাদের ঘরে ইফতারি করা হয়। আর আমি যেগুলো রেডি করে রেখেছিলাম ওইগুলো সব আবার ফ্রিজে রেখে দিই, সেটা তো দেখলেনই। আর এটা হচ্ছে তারপর দিনের ভিডিও। তারপর দিন হচ্ছে আমি দুপুরবেলা রান্না করব। রোজার মধ্যে আসলে একে তো ভাত তরকারি খাওয়া হয় খুবই কম পরিমাণে, তার মধ্যে আবার একটু ভালো মন্দ না হলে সেটা খাওয়াই যায় না। তার মধ্যে আবার যদি থাকে ঘরে বাচ্চা তাহলে তো কোনো কথাই নেই। তো আমার ঘরেরগুলা হচ্ছে সবজি, তরকারি, মাছ এগুলা না রোজা আসছে পর থেকে এমনিতেও খাওয়া হয় খুব কম।
কিন্তু রোজা আসছে পর থেকে ওরা এগুলো একদমই খাওয়া মানে মনে হয় যে ভুলেই যাচ্ছে, খেতেই যাচ্ছে না। তো মাছ রান্না করলেও সেটা থেকে যাচ্ছে, সবজি রান্না করলেও সেটা শুধু ভোর রাতে অল্প একটু ভাত খায়, সেটাও যদি আবার একটু শুধু সবজি দিয়ে খায় কেমন দেখায়। আর দুধ দিয়ে ভাত তো ওরা খায়ই না, কেউ পছন্দই করে না। তাই এই জন্য ভাবলাম যে কি রান্না করব, ওদের জন্য কি রান্না করা যায়। একদিন আগেই মুরগি খেয়েছে, তো সব কিছু মিলিয়ে দেখা যায় কি রান্নাটা নিয়ে আমাকে একটু হিমশিম খেতে হয়। একে তো সব কিছু যে রান্না করব ওদের মন মতো সেই অবস্থা নাই, মানে সেই সামর্থ্যটাই আমার নাই। আরেক হচ্ছে ওরা খুব বেছে বেছে খেতে চায়, সেটা না হয় রোজা ছাড়া কোনো রকমে মানিয়ে নেওয়া যায়। এখন যেহেতু রোজা, ভাত খায় ভোর রাতে অল্প একটু, সেটা তাও আবার ওদের মন মতো না হলে খেতে চায় না। তো ভাবলাম যে কি করা যায়, এই বেগুনটা এনেছিলাম বেগুনি বানানোর জন্য, কিন্তু বেগুনগুলো ভালো পড়ে নেই, তাই মনে হলো যে বেগুনি না বানিয়ে এটাকে রান্না করে ফেলি। তো জিজ্ঞেস করলাম মাছ দিয়ে রান্না করে দিব নাকি, তারপর ওরা বললো যে না, ওরা মাছ দিয়ে রান্না করলেও খাবে না। তো চিন্তা করলাম যে তাহলে শুধু বেগুন আর আলু ভাজি করে দিই, আর হচ্ছে মাছ দিয়ে মাছটাকে ভেজে দিই, একদম মচমচা করে ফ্রাই করে দেব। তো সেভাবেই হচ্ছে আমি সব কিছু রেডি করে নিই। এখানে আমি বসে বসে সব কিছু কাটছিলাম, যেহেতু ভেবেছি যে এটাকে ভাজি করব, তাই আমি বেগুনটা কেটে নিচ্ছি। আর কাটার মাঝখানে দেখে নিচ্ছিলাম ভিতরে কোনো পোকা আছে কিনা, কারণ এই টাইপের বেগুনগুলোতে পোকা থাকার সম্ভাবনা বেশিই থাকে। যদিও বেগুনগুলো ভালো পড়ে নাই, তারপরও এগুলো দেখে দেখে নিতে হবে যেন পোকা না থাকে। তো এইভাবে করে আমি সব কিছু কেটে নিচ্ছিলাম। আসলে বাচ্চা থাকলে যা হয় ঘরের মধ্যে, ওদের পছন্দ মতো খাবারটা রেডি করতে একটু হিমশিম খেতে হয় আমাদের মতো মানুষের। কিন্তু কি করব, ওরাও তো বাচ্চা, ওরা ওদেরও তো না খেলে তো আর জোর করে খাওয়ানো যাবে না, মারধর করা যাবে না। তো যাই হোক, কোনো রকমভাবে মানিয়ে যেভাবে ওদেরকে খাওয়াতে পারি সেভাবেই চেষ্টা করি সবসময় রান্না করে দেওয়ার জন্য। এখানে আমি চলে এসেছি রান্নাঘরে। এটা কিন্তু দুপুরবেলা, আমাদের রোজা আসছে পরেও গ্যাসের প্রচণ্ড সমস্যা করে, ইফতারি বাঁচতে গেলে দেখা যায় যে গ্যাস থাকে না। তো আমি রান্না করার পর আবার ভাবি রান্না করবে, এই জন্য হচ্ছে আমি দুপুরবেলা রান্নাটা সেরে ফেলি। আর দুপুরে রান্না করলে আমার জন্য একটু ভালো হয়, কারণ হচ্ছে দুপুরে ঘুম থেকে উঠে বাকি কাজগুলো শেষ করে রান্না বান্নার আয়োজন করে রান্নাটা করে দেখা যায় যে দুপুরবেলা একদম ফ্রি থাকা যায়। গোসল করে নামাজ পড়ে একটু রেস্ট করতে পারি। তারপর দেখা যায় সন্ধ্যায় উঠে ইফতারিটা ভাজি এক ঘন্টা আগে ভেজে ইফতারি খাওয়ার পর আবার কিছুক্ষণ রেস্ট করা যায়, তারপরে উঠে আবার নামাজ পড়া যায়। তো এইভাবে রেস্ট না করলেও দেখা যায় যে যে কোনো একটা সময় অন্যান্য কাজও থাকলে সেগুলোও করা যায়। তো সব কিছু মিলিয়ে দুপুরে যদি আমি রান্নাটা করি তখন আবার ওইটা আমার জন্য অনেক ভালো হয়। তো এই জন্য ভাবলাম যে তাহলে দুপুরের শেষ করে রাখি এই ঝামেলাগুলো।
তো এই জন্য এখানে সব কিছু ধুয়ে কেটে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে বোম্বাই মরিচ দিয়েছি একটু এই ভাজিতে, কারণ বোম্বাই মরিচগুলো সেই অনেক দিন আগে এনেছিলাম, ওগুলো খাওয়া হচ্ছে না। আমাদের যেহেতু ভাত দিয়ে খুব একটা মরিচ খাওয়া হয় না, তরকারিতে যতটুকু ঝাল দেয় সেটাই। মাঝে মধ্যে আমি একদম তরকারিতে যখন ঝাল কম হয় বা খেতে ইচ্ছে করে না, তখন হয়তো একটু কাঁচামরিচ নেই, এছাড়া আমাদের সেরকম করে আলাদা কোনো মরিচ খাওয়া হয় না। তো বোম্বাই মরিচগুলো সেদিন এনেছিলাম বলতে আমি কি যেন কিনেছিলাম, ও পেয়ারা কিনেছিলাম ওই লোকটার কাছ থেকে। তো ওই লোকটাই হচ্ছে এই পেয়ারার ওজন একটু কম হওয়ার কারণে ওনার কাছে আর পেয়ারা ছিল না, বললো যে তাহলে বোম্বাই মরিচ দিয়ে দিই। আর ওনার আমার কাছে ভাঙতি টাকাও ছিল না যে আমি ওনাকে টাকা কম দিব, তো সেজন্য উনি হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে দেয়। তো ওইগুলো এনে ফেলে রেখেছি প্রায় পনেরো বিশ দিনের, পনেরো বিশ দিন যদি মরিচগুলো ফ্রিজে থাকে এগুলো তো এমনিতেই নষ্ট হয়ে যায়। তো এই জন্য মনে হলো এগুলাকে আজকে তরকারিতে অন্য কোনো মরিচ না দিয়ে এগুলা দিই। তো ভাজিতে আমি বোম্বাই মরিচটা কেটে দিয়েছিলাম, তারপর ইফতারের জন্য যে পেঁয়াজু কেটেছি সেগুলাতেও দিয়েছি, মানে পেঁয়াজুর পেঁয়াজ, তারপর হচ্ছে আলুর চপে দিয়েছি, বোট বাগার দিয়েছি সেখানে দিয়েছি। তো এই যে মাছগুলো ভেজে গিয়েছে এগুলাকে আমি আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলাকে ছোট পিস করে নিয়েছি, কারণ বড় একে তো এই মাছগুলো ওরা খেতেই চাচ্ছে না, আর মাছটাও তেমন একটা ভালো করে নেই। তো এই জন্য মনে হলো যে ছোট ছোট পিস করে দিই, এগুলাকে রাতে আবারও ওদেরকে ফ্রাই করে দেব, মানে এখন একবার ভেজে রাখবো, আবার রাতে যখন খাবে তখন আবার ভেজে দেব। তো এই জন্য হচ্ছে তো এগুলাকে এরকম ছোট ছোট করে দিয়েছি, যদি খায় এক পিস খাবে, আর যদি দুই পিস খায় তাতেও সমস্যা নেই, সেটাও খেতে পারবে। তো এই পাশে হচ্ছে আমি মরিচ দিয়ে যেই ভাজিটা বসিয়েছিলাম সেটা প্রায় হয়ে গিয়েছে, আর অল্প একটু চুলায় রাখলেই হয়ে যাবে। তো ভাজিটা যদিও খুবই মজা হয়েছিল, বিশেষ করে আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, কারণ বোম্বাই মরিচের যে একটা স্মেল আসে না, ওইটা খুবই সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে ভাজিটা এখানে নেড়ে দিয়ে আমি পাশের চুলায় হচ্ছে মাছগুলা ভেজে নিচ্ছিলাম। এটা করতে খুব একটা সময় লাগেনি, কেটে ধুয়ে বসানো পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হয়ে যায়। তো এখানে সব কিছু তো রেডি করে রেখেছি, আমার রান্নাও মোটামুটি শেষ। এই যে ভাজিটা আর ওই যে মাছগুলো ভেজে রেখেছি, মাছটা আবারও রাতে ভেজে দেব। এই তো এগুলাই রান্না ছিল, আর রান্না করার মতো কোনো কিছু ছিল না, এগুলাই করেছি, কারণ ওই যে বললাম যে এগুলা দিয়ে ওরা খাবে। আর এই যে আপনাদের ভদ্রলোক এখানে অদ্রি কোচিংয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, সে এখানে দুষ্টামি করছে।
তো আমার গোসল নামাজ সব শেষ, এখন যাব আমি একটু উপরে সেলাই করতে। এই সালোয়ারটা অনেক দিন ধরে ফেলে রেখেছি, সেলাই করার সুযোগ হচ্ছে না, তো মনে হলো যে আজকে সেলাই করে ফেলি। যদিও আজকের একটা জামা সেলাই করব, আমার আরও কিছু কাপড় আছে ওইগুলো সেলাই করব। তো মেইন উদ্দেশ্য ওইগুলোই, তো ওইগুলো সেলাই করার শেষ করে আবার এটা করব, এই জন্য যাচ্ছিলাম। আমার তো মেশিন নাই, ননাসের মেয়ের মেশিনে সেলাই করি, ও কেটে দেয়, আমি সেলাই করি যখন মানে আমার দরকার হয়। ও যে সব কিছু আমাকে কেটে দিলে আমি জাস্ট ওইটা সেলাই করে নিই, আর কিছুই না। তো আমি যাচ্ছিলাম উপরে, ভদ্রলোকও আসবে, ও বললো যে ও আসবে, তো আমি বললাম যে না, গিয়ে গোসল করো আগে, তারপরেরটা পরে দেখা যাবে। তারপরে এসে দেখি ওরা কেউ নাই, আমি বারান্দায় আসলাম, আর এই যে উপর থেকে আমাদের গলিটা এমন দেখা যায়। তারপর এসে বসলাম, বসে সেলাই শুরু করে দিলাম। অর্ধেক সেলাই করা শেষও হয়ে গেল। পুরোটা সেলাই শেষ করে তারপর হচ্ছে আমি নিচে চলে যাব। নিচে গিয়ে আবার ইফতারি ভাজতে হবে, আর ততক্ষণ অলরেডি পাঁচটার বেশি বেজে গেছে। তারপর নিচে আসলাম, এসে হচ্ছে আমি এখানে ইফতারি ভাজার জন্য প্রথমে বোটটা বাগার দিয়ে নিলাম। এই প্রথম মানে এই বছরের এই প্রথমবার হচ্ছে আমার বাসায় আমি ইফতারি বানাই, মানে এটাই ছিল প্রথম ইফতারি। প্রথম দিন তো পাশের বাসার ভাবি দিয়েছিল, দ্বিতীয় দিন তো ননাসের বাসায় করলাম, আর এটা তৃতীয় দিন আমার বাসায় আমি মানে ইফতারি বানানোর যতটুকুই হোক আমার সাধ্য অনুযায়ী সেটা বানাচ্ছি। তো প্রথমে আমি এখানে বোটটা বাগার দিয়ে নিচ্ছি। বোটটা বাগার হয়ে গেলে তারপর হচ্ছে আমি একে একে ইফতারিগুলো ভেজে নেব। তো প্রথমে আমি বোটটা বাগার দিয়ে নিলে দেখা যায় যে অনেকটাই ঝামেলা কমে যায়। আর এখানে এই যে ডালের জন্য সব কিছু একটা বাটিতে নিয়ে নিয়েছি, ডালটা মানে ছোট একটা বাটিতে। আর এখানে বেগুনটা কেটে আমি বেগুন ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে এটা কি, আচ্ছা বেসন, বেসনটা হচ্ছে আমি এখানে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেসনটা আগে থেকে করে রাখলে ভালো হতো, তবে আমার মনে ছিল না যে আগে থেকে করে রাখবো। তারপরও এখন মানে ভাজার ঠিক আগ মুহূর্তে আমি বেসনটা রেডি করছি। দেখা যাক যেমনই হোক, নিজের ঘরের ইফতারি নিজের মতো করেই হবে, তো ভালো হোক খারাপ হোক এখানে বলার কেউ নেই। এখানে হচ্ছে এই যে বোল, ছোলা আর হচ্ছে আলু সব কিছু আমি দিয়ে দিলাম। এখন জাস্ট এগুলোকে ভালো করে কষিয়ে আমি রেখে মানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু সব কিছু সেদ্ধ করা, তাই আর খুব একটা সময় লাগবে না হতে, আর কম গ্যাসেও এটা ভাজা যায়। তো ইফতারি ভাজতে একটু সমস্যা হয়ে যায় যদি গ্যাসটা কমে যায়, তো কিছু করার নেই, আমাদের যেহেতু গ্যাস থাকে না, এভাবেই চলতে হবে যতদিন না পর্যন্ত গ্যাস ঠিক হচ্ছে। তো আমার বোট তো পাশের চুলায় আমি দিয়ে দিয়েছি, এটা অলরেডি প্রায় হয়ে গিয়েছে, আর অল্প একটু সময় লাগবে। আর এপাশে হচ্ছে আমি বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনিটা ওই যে বেগুন বেসনটা সঙ্গে সঙ্গে ভাজা মানে ই করার কারণে, রেডি করার কারণে বেসনটা খুব একটা ভালো করে ফুলছিল না, আর বেগুনগুলো যেহেতু ভালো ছিল না, যাই হোক কোনোরকম হয়েছে খাওয়ার মতো। আমি একদম মচমচা করে ভেজে নিয়েছিলাম।
তারপর এরকম একে একে আমি সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনি ভাজা হয়ে গেলে আলুর চপগুলো ভাজবো, তারপর পেঁয়াজও ভাজবো, তারপর শেষ। প্রথম দিনের ইফতারি আমাদের এগুলোই ছিল। কোনো কিছু আয়োজন করার সুযোগও পাইনি বা সেই সামর্থ্য হয়নি। তো বেশ যা কিছু খেয়েছি বা যতটুকু করতে পেরেছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে রোজার বাগিদার অন্তত হতে পেরেছি। কত মানুষ গত বছর রোজাতে ছিল, এই বছর রোজাতে নেই। আবার কত মানুষ এই বছর রোজাতে থাকবে, হয়তো আগামীতে থাকবে না। তাদের সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তা আমাদের ইফতারি বানানো শেষ, আজান দিয়ে দিয়েছে। আমরা এখানে বসে সবাই মিলে ইফতারি খাচ্ছি। ইফতারি খাওয়া হয়ে গেলে আমরা সবাই একটু রেস্ট করব, তারপর হচ্ছে আমাদের আরও কিছু কাজ আছে, একটু বাহিরেও যাব। তো এখানে নিজেদের ঘরের ইফতারি এই প্রথমবার, এই বছরের মতো প্রথমবার ইফতারি করছি সবাই মিলে একসঙ্গে। এটা এমন একটা পবিত্র মাস, যেই মাসের জন্য আমরা পুরো একটা বছর বাকি এগারোটা মাস আমরা অপেক্ষা করি। আর এই মাসটা নিয়ে আমাদের অনেক রকমের চিন্তা ভাবনা থাকে, আমাদের অনেক আশা থাকে, আমাদের অনেক কিছু থাকে এই মাস ঘিরে। যাই হোক, এখন আমরা বেরিয়ে গিয়েছি, একটু দোকানে যাচ্ছি লাইব্রেরিতে। আপনাদের ভদ্রলোকের জন্য একটা শিট ফাইল নিতে হবে। এটা অনেক দিন ধরেই নেওয়া দরকার ছিল, নেওয়ার অলসতার জন্য আসলে নেওয়া হচ্ছিল না। কারণ স্কুল থেকে যে শিটগুলো দেয় ওইগুলো যদি শিট ফাইলে না রাখা হয়, বাচ্চা তো ছিঁড়ে ফেলে। ওটাও না ছিলেও দেখা যায় যে ক্লাসে যখন যায়, ওইখানে একটা ক্লাসে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন, পঁয়ষট্টি থেকে সত্তর জন বাচ্চা থাকে। তো সেখানে দেখা যায় যে কেউ না কেউ টেনে ছিঁড়ে ফেলে, বই খাতাই ছিঁড়ে ফেলে। আর এটা তো শিট, এটা যদি একবার ছিঁড়ে ফেলে আমি তো আর এটা পাবো না। তো সবাই, শুধু আমি না, সবাই হচ্ছে শিট ফাইলে রাখে। ওর আগের শিট ফাইল যেগুলো ছিল ওগুলো অদ্রির ইউজ করা ছিল, এতদিন পরে ওইগুলো অদ্রির শিট ফাইলগুলাই ও নিজে ইউজ করতো। তো ওইগুলো তো আসলে এত বছর পর নষ্ট হয়ে গেছে, তাই এবার বাধ্য হয়ে কিনতে হলো। চাচ্ছিলাম না কিনতে, তারপরেও কিনতে হলো। তারপর আসার সময় তিনজনের জন্য তিনটা মাস্ক নিলাম। তারপর এসে দেখি ভাবি চা বানিয়ে দিল, সেই চা নিয়ে বসলাম, গরম করে নিয়ে আসছি। আমরা আসতে আসতে তো ঠান্ডা হয়ে গেছে। অদ্রি যেহেতু বাসায় ছিল, অদ্রির কাছে দিয়ে গেছে। তারপর ভাবির চা গরম করে সবাই মিলে খেয়ে নিলাম। আর আসার সময় এই যে বেগুনি নিয়ে আসছি, আর দুইটা ক্যাপসিকাম নিয়ে আসছি, বেগুনি না সরি বেগুন, বেগুনি খাওয়ার জন্য, আর দুইটা ক্যাপসিকাম নিয়ে আসছি। এগুলা দিয়ে রোজার মাস তো অনেক রকমের অনেক কিছু বানানো যায়, আর যেহেতু ইফতারিতে অনেক কিছু বানাই, তো ক্যাপসিকাম দিয়েও কিছু একটা বানাবো। কি বানাবো সেটা চিন্তা করিনি, তবে নিয়ে আসছি। আর এখন হচ্ছে এগুলাকে সব রেখে দিব, রেখে দিয়ে হচ্ছে আমাদের বেশ আর মাঝখানে অনেকটুকু কাজ করা হয়ে গেছে, অনেক কাজ টাজ করে টোরে এখন আর খাওয়ার পালা। তো ভোররাতে হচ্ছে, এটা হচ্ছে ভোররাতে, আমরা তো সন্ধ্যা রাতে কোনো রকম খাই, কেউ খায় না। তো এখন ভোররাতে ওদেরকে খেতে দিলাম। আপনাদের ভদ্রলোককে আসলে ওদেরকে উঠতেই চাচ্ছিল না, অনেক টেনে টেনে উঠিয়েছি, কি দিয়ে খাবে, অনেক বেছে টেছে, মানে অনেক কাহিনী করে মোট কথা।
একটুখানি খাবার খেলো। ভদ্রলোক তো উঠতেই চাচ্ছিল না, ওকে অনেক করে বলেও তুললাম, তুলে আমি খাইয়ে দিচ্ছি ওকে। এই যে এখানে শুয়ে আছে, সে তো উঠবেই না, অনেক বলে টলে উঠালাম। তো মাছ ভাজা আর ডাল এগুলা দিয়ে খাচ্ছিল, মানে টুকিটাকি যেহেতু রান্না করিনি সেটা তো দেখালামই, টুকিটাকি যাই ছিল। আর এখানে একটু লাউ ছিল, ভাবি দিয়েছিল, ওইটাই লাউ দিয়ে দিচ্ছিলাম। তো ভদ্রলোক উঠলো, ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায়ও নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কেমন শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসার সাপোর্ট না থাকলে আমার সামনে আগানো কোনোভাবেই সম্ভব না। তো পবিত্র মাহে রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করব। বিদায় নিচ্ছি আজকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।